আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আই পড়ছি নতুন একটা ভিডিও লিয়া। আজকে বানাইলাম চালের গুঁড়া আর আটা দিয়া একটা মজাদার পিঠা, যেটা হচ্ছে লিচু পিঠা। লিচু পিঠাটা কিন্তু খাইতে অনেক মজা। পুরা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। লিচু পিঠা বানানোর লাগে লাগবো আমার এসে দিয়ে না। আমি এই জায়গায় নিয়েছি চিনি, এক হাফ বাটি চিনি নিয়েছি, আর এক বাটি চালের গুঁড়া, এক বাটি হচ্ছে আটা, আর হচ্ছে দুইটা ডিম। লিচু পিঠা বানানোর লাগে কিন্তু ডিম অবশ্যই লাগবো। এখন আমি ডিমটা ফাটাই নিতেছি। আমি কিন্তু এই জায়গায় দুইটা ডিম ভাঙ্গা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিতেছি চিনি। আগে আমি অর্ধেক চিনি নিয়ে নিছি এই জায়গায়। এখন চিনিটার সাথে ডিমটা খুব ভালোভাবে মিশাই নিলাম। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ। আমি কিন্তু এই জায়গায় বাকি অর্ধেক চিনি যা ছিল ওইটাও দিয়ে নিছি। এখন এই যে দেখেন চিনিটা গললা কতটুকু হয়ে গেছে। চিনিটা কিন্তু এখনো সবটা গুলে নাই, এখনো কিন্তু চিনিটা আস্তে আস্তে রয়েছে যে।
না, এটা অফিস বন্ধ আজকে, এটা শনিবার আর শুক্রবার হলে অফিস বন্ধ।
এখন আমি চিনিটা গলা পর্যন্ত এমনি নাড়াই নিলাম চামচ দিয়ে।
মিটিং লাগাতে হইতো না, মিটিং আলাপ করবে সবাই।
আমার চিনিটা কিন্তু গলানি হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে আটা দিয়ে দিই এই জায়গায়। সব কিন্তু একবারে দেওয়া যেত না, অল্প অল্প করে নিয়ে অল্প অল্প করে একসাথে মিশাল লাগবো। আমি এই জায়গায় এক বাটি আটা নিয়েছিলাম, এক বাটি আটা থেকে কিন্তু অর্ধেক আটা এই জায়গায় দিয়ে দিছি। এখন এই জায়গা থেকে আমি অর্ধেক চালের গুঁড়া দিয়ে দেব। আমি কিন্তু এই জায়গায় কোনো পানি ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু ডিমের সাথে একটু পানিও দিতে পারেন। এখন আমি এটা অল্প অল্প করে চালের গুঁড়া নিয়ে মিশাইয়া শক্ত একটা ডো তৈরি করে নেম। আমি চালের গুঁড়াটা মিশাইয়া বাকি যে অর্ধেক বাটি আটা ছিল ওইটাও কিন্তু মিশাইয়া নিছি, তারপরেও কিন্তু হয় নাই, এখন একটু নরমই আছে, আর একটু শক্ত করা লাগবো। এই জন্য আমি আরো কিছু চালের গুঁড়া মিশাই নিতেছি।
আমি কিন্তু এই যে অল্প চালের গুঁড়া মিশাইয়া এরকম শক্ত একটা কাই তৈরি করে নিছি। আর শক্ত করলে কিন্তু হইতো না। আর আমার কিন্তু এই জায়গায় এই যে এতটুকু চালের গুঁড়া বাচ্চা গেছে, সবটা লাগে নাই। এই জায়গায় কিন্তু আমি চালের গুঁড়া আর আটা দুটোটাই দিছি। আপনি চাইলে কিন্তু শুধু আটা দিয়ে বানাইতে পারেন, কিন্তু শুধু চালের গুঁড়া দিয়ে হইতো না, অবশ্যই আটা লাগবো, আটা ছাড়া কিন্তু হইতো না। এখন হাতের মধ্যে আমি একটু তেল মাখাই নিছি, মাখাই এই যে অল্প অল্প করে নিয়ে। এই লিচি পিঠা লাগে কিন্তু চালনি অবশ্যই লাগবো। আমি কিন্তু এরকম সাইজের চালনি নিয়েছি যে ছিদ্র ছিদ্র আছে, আপনারা চাইলে অন্য অন্য চালনি নিতে পারেন। এই জায়গা থেকে এই যে অল্প অল্প কাই নিয়ে হাতের মধ্যে এমনি দিয়ে এই যে এরকম করে গোল করে নেওয়া লাগবো। গোল করে নিয়ে এই যে চালানোর সাহায্যে এই যে লিচু যে উপরে যে কাটা কাটা ওইটা বানাই নিতে হইব। এই যে এইভাবে, এই দেখেন কত সুন্দর হয়ে গেছে লিচু পিঠা। ধরো না, এই যে এভাবে কিন্তু আঙ্গুল দিয়ে এভাবে ঘুরাইলেই কিন্তু সুন্দরভাবে ঘুরে। এই জায়গায় আমি এই যে তিনটা লিচু পিঠা বানাই নিছি। এখন বাবি ডাইকা নিয়ে আই, বাবি বল বানাই দিব, আর আমি পিঠা আমি চালনের সাহায্যে পিঠাগুলো বানাই নিয়াম। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সোজা আর খাইতে কিন্তু অনেক মজা। এই যে খুব সুন্দর করে কিন্তু পিঠাগুলো আমি বানাই নিতেছি, একবারে লিচু পিঠার মতো। পিঠাগুলো যদি আমি একা একা বানাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে, এটা লাগে কিন্তু বাবি ডাইকা নিয়ে এসেছি। এখন বাবি বল বানাই দিব আর আমি লিচু পিঠাগুলো বানাই নিয়াম। একটা কড়াই বসাই দিছি, এখন কড়াই তেল ঢালাইতেছি। এখন বাবি বল বানাই দিতেছে আর আমি চালানোর সাহায্যে লিচু পিঠার যেই লিচু পিঠার মতো শেপ দিয়ে নিতেছে। এই দেখেন কত সুন্দর একবার সহজে কিন্তু বানানো হয়ে যাইতেছে। এই যে আমি এই সাইজ করে বানাইতেছি, আপনারা চাইলে একটু ছোট বড় করে বানাইতে পারেন।
বহা অভ্যাস।
এখন আমি এইভাবে সবগুলো পিঠা বানাই লইলাম। আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে এতগুলো পিঠা বানাই নিছি। আমার তেলটা ওইদিকে গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো পিঠা তেলের মধ্যে দিয়ে লইলাম। পিঠাগুলো দিতে দিতে কিন্তু একবারে লাল হয়ে গেছে। এই যে এটা কিন্তু একবার কম আগুনে ভাজা লাগবে। আমার তেলটা বেশি গরম হয়ে গেছিল, এই জন্য দিতে একবারে কালার হয়ে গেছে। পিঠাগুলো হইতে থাকুক, আমি এদিক দিয়ে আরো কিছু পিঠা বানাই নেই। আমার এই পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন ফুইলা একটা কত বড় হয়েছে, এই যে কত বড় বড় হয়ে গেছে ফুইলা। এখন কিন্তু আমি উঠাই নেম। এখন আমি বাকি পিঠাগুলো বাজলাম। আগের পিঠাগুলো কিন্তু আমি উঠাই নিছি, এখন আমি বাকি পিঠাগুলো দিয়ে দিতেছি তেলে। এখন আমি এই পিঠাগুলো সুন্দরভাবে বাজিয়ে নেম আর বাকি পিঠাগুলো বানাই নেম। আমার আগের তেলটা কিন্তু বেশি গরম হয়ে গেছিল, এই জন্য পিঠার কালারটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে, একবার পুড়ে গেছে। আর এখন কম আগুনে কম গরম তেলে ভাজতাছি, এই জন্য কিন্তু পিঠার কালারটা অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই কালার এরকম কালার থাকলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একটু কালার হইব, তখন কিন্তু দেখতে ভালো লাগবে। এখন আমি এই পিঠাগুলো ভাজলাম।
লেসু পিঠা আমি জীবনও খাইছি না, ও উস্তাদে বানাইতেছে, আমি খাইয়া দেখাম কিরকম লাগে। এর লিগে কইতাছি যে হ্যাঁ বানাইতো, আর আমি এই যে গুলগুলিয়া বানাই দিতাছি। গুলগুলিয়াটা আমি সহজেই বানাই পারি, কিন্তু সেটা আমি বানাইছিও না, আমি দেখছিও না, মানে উস্তাদে বানাইতেছে।
এই পিঠাগুলো কিন্তু আমি আগে সবসময় বানাই খাইতাম, অনেকদিন যাবত বানাই না, এই জন্য কিন্তু ভাবি খাইছে না কোনো সময়। এখন বানাইতাছি, খাইয়া দেখবো ভাবি কেমন লাগে। এই পিঠাগুলো কিন্তু খাইতে অনেক মজা, যে খাইছে না সে তো জানে না, আর যে খাইছে হ্যাঁ কিছুদিন পরে পরে বানাই খাইবো একবার যদি খায়।
এলে তো আমি খাইয়াম আজকা, বানাইতে খাইয়াম আজকা, তুমি বানাইতেছো আমি খাইয়াম। মজা যদি লাগে তা আমার আরেকদিন বানাই দিবা।
আচ্ছা,
খাইতে
পিঠা কিন্তু বানানো হয়ে গেছে, আবার ভাজা হয়ে যাইতেছে। দুজনে বানালে কিন্তু সুবিধা এটাই যে একসাথে বানানো আর ভাজা একসাথে হয়ে যায়। আমার এতটুকু কাই আছে, একবারে সোজা পিঠা বানানোটা। এই যে আমার এই পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, আর একটু লাল হইব তাহলে কিন্তু উড়াই নেম। এই পিঠাগুলো কিন্তু শেষ, শেষ পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নিতেছি। এই যে তৈরি হয়ে গেছে আমার মচমচে লেচু পিঠা। দেখেন পিঠাগুলোর কালার কত সুন্দর হয়েছে, আর পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। এখন ভাবি তো জীবনে খায় নাই বলে এখন খায়া দেখো কেমন হয়েছে।
আমি খাই লই আগে।
এই যে আব্দুল্লাহ খাইতেছে, বাবু কেমন হয়েছে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি আর লেসু গুলা খাইছিলাম না, এই আজকে খাইতেছি।
এই পিঠাটা দেখেন উপর থেকে উপরে যতটাই মসমসা, ভিতরটা কিন্তু ততটাই নরম। একবার এই যে খাইতে কিন্তু অনেক মজা, একবারে কিন্তু এই যে গুঁড়ো হয়ে যায়।
পিঠাগুলো কিন্তু অনেক মজা, একবারে মচমচে,
অনেক মজা হয়েছে। আমি আর জীবনও খাইছিলাম না লেচু পিঠা, আজকে খাইলাম, বিরাট স্বাদ হয়েছে।
অনেক মজা। আপনি আপনারা যারা এখন লিচু পিঠা বানায় খান নাই অবশ্যই খাইবেন, একবারে সহজ কিন্তু পিঠাটা বানাইতে, একবারে খাইতে অনেক মজা। পিঠাগুলো কিন্তু অনেক মজা। আপনি যারা এখনো না খাইছেন তারা অবশ্যই একবার হলেও বানায় খাইবেন আর আমার কমেন্টে জানাইবেন কে কোন জায়গা থেকে এমন করে লিচু পিঠা বানায় খাইছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।